দুপুরবেলা বের হয়েছি, দাওয়াত খেতে যাচ্ছি মামা শ্বশুর বাড়ি। আর দাওয়াত খেতে গিয়ে সাথে কি নিয়ে যাইতেছি দেখুন। বাড়ির উঠোনে হয়েছে এইটাই শাকটা। এটাকে আমরা বরিশালের ভাষায় সঠিক নামটাই আমি জানি না, এইটা বলি। যাই হোক, এটা চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে খেতে অনেক মজা লাগে, এই জন্য নিয়ে যাইতেছি। শাকটা কে কে চিনেন আর কে কে খাইছেন একটু আমাকে কমেন্টস করে জানাবেন। তবে আমার খুব ভীষণ একটা পছন্দের ভর্তা। এটাকে ভর্তা বানাই চিংড়ি মাছ দিয়ে, অনেক স্বাদ লাগে। আর এই ভর্তাটা একবার যে খায় সে বারবারই খেতে চায়। আর আপনারা কে কি নামে পরিচিত একটু আমাকে বলবেন। আমি তো নামটা গুলেই ফেলছি, সঠিক নামটাই মানে বলতে পারি না যে এটা আর কি বলে, খাকরোল না খারল, এইরকম একটা কিছু একটা নাম। যাই হোক, খারল, খারল সম্ভবত নামটা বরিশালে সবাই বলে। যাই হোক, আজকে এটা নিয়ে বেড়াতে যাচ্ছি ঠিকই, বাট এটাকে আগে নিয়ে ভর্তা বানাবো, তারপরে খাবো। আর দেখুন চারপাশটা কি সুন্দর বাতাস, শব্দে কথাই বলা যায় না। পরিবেশটা কত মানে সুন্দর লাগে। আকাশটার দিকে একবার দেখুন, এত সুন্দর একটা মানে বৃষ্টি আসার আগ মুহূর্ত, একটু মেঘলা আবার পরিষ্কার, সেই সাথে বাতাস, অসম্ভব সুন্দর কিন্তু জায়গাটা। তো কি কি খেলাম দেখুন, এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, এখানে হচ্ছে দেশি নদীর মাছ, আর হচ্ছে শাপলা দিয়ে চিংড়ি মাছ, আরও আছে কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে। তো এইগুলো তো খাইছি, ভর্তার রেসিপিটা আমি পরে জানিয়ে দিচ্ছি আপনাদের। তো আপনাদের কেমন লাগছে, যদি আপনারা এই ভর্তার ভিডিওটা পেতে চান তবে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন। আমি কীভাবে ও বাড়িতে গিয়ে ভর্তা বানিয়েছি সে ভিডিও আপনাদের দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।